আপনাদের সাথে শেয়ার করব কিছু Light Weight এর রেগুলার ইউজ পারপাস পাঁচ শাখার ডিজাইন। দেখে নিন, মাত্র এক গ্রাম থেকেই কিন্তু এত সুন্দর সুন্দর পাঁচ শাখা, দারুণ ইউনিক কনসেপ্টের ছিলা কাটা আপনারা পেয়ে যাচ্ছেন। শাখা ডিজাইন গুলোও কিন্তু খুব সুন্দর, অসাধারণ দেখতে লাগছে। আপনারা এগুলি রেগুলার ইউজ করতে পারবেন। মাত্র এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে পাঁচ শাখার কালেকশন। কিছু ডিজাইন শাখা দেখে নিন, একদম Light Weight এর মধ্যেই মাত্র এক গ্রাম, এক গ্রাম তিনশো মিলিতেই এত সুন্দর সুন্দর Light Weight এর ডিজাইন শাখাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। শাখা জোড়াও কিন্তু ভীষণই অসাধারণ দেখতে। আরো একটি সুন্দর কালেকশন দেখে নিন। শাখাটা দেখুন, ফুলের মধ্যে রয়েছে, মিডিলে বরফি কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই শাখাটির ওজন থাকছে মাত্র এক গ্রাম তিনশো মিলি।